আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি আপনার দোয়ায় খুবই ভালো আছি। আমাদের দেওভোগ এল এন এ রোড Pigeon ক্লাব নারায়ণগঞ্জের উদ্যোগে 31 কিলোমিটার পোল্ট্রি একটি টুর্নামেন্টের আয়োজন করা হয়েছে। তো সেই টুর্নামেন্টের কবুতরগুলো আজকে জমা নেওয়া হচ্ছে। তো আমাদের এখানে যারা যারা অংশগ্রহণ করেছে সবাই তাদের কবুতরগুলো আনছে এবং আমাদের ক্লাবের সিল এবং ট্যাগিং যে কার্যক্রম হচ্ছে তা ফুলদমে চলছে এবং কবুতরগুলোকে জমা নেওয়া হচ্ছে। তো ইনশাল্লাহ আগামীকাল আমাদের এই কবুতরগুলো ছুটবে। তো এখন ভোর সকাল, আমি বের হয়ে গেছি এবং আমাদের ক্লাবে যে সমস্ত মেম্বার আছে সবাইকে নিয়ে কবুতরগুলো ছাড়ার উদ্দেশ্যে আমরা কিছুক্ষণের ভিতরে রওনা দিব। তো আমাদের যেহেতু 31 কিলোমিটার পোল্ট্রি টুর্নামেন্ট, প্রথম দিন আমাদের যে রোডটা পড়ছে সেটা হলো মুন্সিগঞ্জ রোড, 31 কিলোমিটার। আমরা ঠিক ওইখানে গিয়ে আমাদের কবুতরগুলোকে রিলিজ করব। তো দেখতে পাচ্ছেন আমরা কিন্তু কবুতরগুলো নিয়ে অলরেডি রওনা দিয়ে দিয়েছি গাড়িতে করে মুন্সিগঞ্জ রোডে, এবং দ্বিতীয় দিন আমাদের কবুতরগুলো রিলিজ হবে এয়ারপোর্ট রোডে। সেই রোডে আমরা কবুতরগুলো যথানিয়মেই রিলিজ করে দিব। তো আজকে প্রথম দিন, আজকে আমরা সবাই যাচ্ছি কবুতরগুলোকে রিলিজ করতে। অলরেডি আমাদের স্পটে পৌঁছে গেছি। দেখতে পাচ্ছেন আমরা গাড়ি থেকে কবুতরগুলোকে আস্তে আস্তে নামাচ্ছি। এটা হলো আপনার মুন্সিগঞ্জের যে বালিগা আছে, বালিগা থেকে কিছুটা ভিতরে আপনার ডোহরি নামে একটা গ্রাম আছে, সেই ডোহরি থেকে আমরা কবুতরগুলোকে রিলিজ করব। এটা আমাদের গুগল ম্যাপে আমরা 31 কিলোমিটার যে দূরত্বটা সেটা মেপে কিন্তু আমরা এখানে এসেছি কবুতরগুলোকে রিলিজ করার জন্য। তো গ্রামটা কিন্তু খুবই সুন্দর, দেখতে কিন্তু খুবই ভালো লাগছে। শীতের সকাল, এভাবে তো জানেন শীতের সকালে যে গ্রামের যে একটা পরিবেশ, যে একটা আবহাওয়া, তা খুবই স্নিগ্ধকর এবং খুবই মনোমুগ্ধকর একটি আবহাওয়া থাকে। সেই মনোমুগ্ধকর আবহাওয়ার ভিতরে আমরা কিন্তু আমাদের কবুতরগুলো নিয়ে পৌঁছে গেলাম। আমরা কিন্তু আস্তে আস্তে আমাদের স্পটের উদ্দেশ্যে হেঁটে যেতে হচ্ছে, কারণ গাড়ির সামনে আর যাবে না, রাস্তা নেই। তো আমরা কিন্তু আস্তে আস্তে সেই স্পটে যাচ্ছি কবুতরগুলোকে রিলিজ করার জন্য।
আমরা কিন্তু পুরোপুরি স্পটে পৌঁছে গেছি এবং এখানে কবুতরগুলোকে আমরা রাখছি। তো আমরা কিছুক্ষণের ভিতরে কবুতরগুলো রিলিজ করবো। এটা হলো পদ্মা নদী, যে কাছে যে পার আছে সে পার থেকে আমরা কবুতরগুলো রিলিজ করবো। এই যে আমরা ভাই ব্রাদার যারা আছি সবাই কিন্তু সুন্দরভাবে সারিবদ্ধভাবে দাঁড়িয়েছি কবুতরগুলোকে রিলিজ করার জন্য। তো সবাই দোয়া করবেন আমাদের কবুতরগুলোর জন্য, আমাদের কবুতরগুলো যাতে সুন্দরভাবে বাসা পর্যন্ত পৌঁছাতে পারে। আমরা কিছুক্ষণের ভিতরে কবুতরগুলোকে ছেড়ে দিব। এই যে কবুতরগুলো দেখতে পাচ্ছেন, সবগুলো কবুতরই কিন্তু মাশাআল্লাহ খুব সুন্দর এবং খুব সুন্দরভাবে আমরা এদেরকে আনতে পেরেছি, কোনো ধরনের কোনো সমস্যা হয়নি। কারণ যেহেতু আমরা একটি টুর্নামেন্টের আয়োজন করেছি, মানুষ বিশ্বাসের সহিত আমাদের মাঝে কবুতর দেয়, সেই কবুতরগুলোকে আমরা কিন্তু যথানিয়মেই সুন্দরভাবে রেখে তারপর আমরা কিন্তু কবুতরগুলো রিলিজ করি। তো আলহামদুলিল্লাহ আমাদের কবুতরগুলো কিন্তু ইতিমধ্যে রিলিজ করা হয়ে গেছে। তো দেখতে পাচ্ছেন কবুতরগুলো কিন্তু ফ্লাই করা শুরু করলো। তো আমাদের কবুতরগুলো কিন্তু আস্তে আস্তে হাইট নিবে এবং আমাদের বাড়ির যে উদ্দেশ্য আছে সেই উদ্দেশ্যে কিন্তু রওনা দিবে। তো কবুতর প্রথম অবস্থা যখন আমরা রিলিজ করি, কবুতরগুলো অনেকক্ষণ আমাদের স্পটে ঘোরাফেরা করে, প্রায় 10 মিনিট। তো আমরা সেখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে কবুতরগুলোর ঘোরাফেরা দেখছিলাম এবং আমরা অপেক্ষায় ছিলাম কখন কবুতরগুলো বাড়ির উদ্দেশ্যে রওনা দিবে আর আমরা স্পট ত্যাগ করে এখান থেকে চলে যেতে পারবো। তো সবাই দোয়া করবেন আমাদের কবুতরগুলোর জন্য, আমাদের কবুতরগুলো যাতে খুব সুন্দরভাবে বাসায় পৌঁছাতে পারে। তো আপনারা সবাই কমেন্ট করে জানাবেন আমাদের এই কবুতর ছাড়ার যে ভিডিওটি সেটা আপনাদের কেমন লেগেছে এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।